এই নারীর নাম মায়া উইন্টা। অনেক মোটা হওয়া সত্ত্বেও এবং শরীরের ওজন সূচক অর্থাৎ বিএমআই তিপ্পান্নর বেশি হওয়া সত্ত্বেও এনএইচএস এর মাধ্যমে ওজন কমানোর চিকিৎসা তাকে দেয়া হয়নি। পরে একটি অনলাইন ফার্মেসি থেকে তিনি ব্যক্তিগতভাবে ওজন কমানোর ইনজেকশন মাঞ্জারো ক্রয় করেন। ইনজেকশন প্রয়োগ করে তিনি পাঁচ স্টোন অর্থাৎ ত্রিশ কেজি ওজন কমিয়েছেন।
It feels amazing. I feel so, so, so much better. And my body just had my six monthly bloods done and my body's coping a lot better and all my bloods are looking very good.
ইংল্যান্ডের ষাট শতাংশ পূর্ণবয়স্ক মানুষ মোটা অথবা তাদের ওজন স্বাভাবিকের চেয়ে বেশি। এ কারণে তাদের নিজের স্বাস্থ্য যেমন ঝুঁকিতে আছে, তেমনি এনএইচএস এর ওপরও তারা চাপ সৃষ্টি করছেন। কিন্তু এদের মধ্য থেকে প্রতি বছর মাত্র চল্লিশ হাজার মানুষ এনএইচএস থেকে স্থূলতাজনিত চিকিৎসা সেবা পাচ্ছেন। এই পরিস্থিতির উন্নয়নে এনএইচএস ইংল্যান্ডের মাধ্যমে ওজন কমানোর ইনজেকশন মাঞ্জারো চালু করার সুপারিশ করেছে National Institute for Health and Care Excellence, সংক্ষেপে নাইস। মাঞ্জারো বা টিরজেপাটাইড একটি সাপ্তাহিক ইনজেকশন যা ক্ষুধা কমিয়ে শরীরের ওজন কমাতে সাহায্য করে। তবে দেশব্যাপী সবার জন্য এটির প্রাপ্যতা নিশ্চিত করতে প্রায় বারো বছর সময় লাগবে বলে জানিয়েছে এনএইচএস। নতুন ধরনের এই ওজন কমানোর ওষুধগুলো সঠিকভাবে পরিচালনা করতে এবং এনএইচএস এর সেবার ওপর চাপ কমাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া হয়েছে।
The drugs are expensive and therefore we cannot tr- treat several million people with these drugs at this moment in time. And also the N H S is not ready to treat several mil- million people with these drugs. We have to develop the systems, as it were, to be able to, to be able to prescribe these drugs in a safe and appropriate manner within the N H S.
শুধুমাত্র বিশেষজ্ঞ ওজন ব্যবস্থাপনা পরিষেবার অধীনে থাকা রোগীদের এটি দেয়া হবে। স্বাস্থ্যগত কারণে অগ্রাধিকার পাওয়া দু লাখ বিশ হাজার মানুষকে প্রথম তিন বছরে এই ওষুধ দেয়া হবে। শরীরের ওজন সূচক অর্থাৎ বডি ম্যাক্স ইন্ডেক্স যাদের পঁয়ত্রিশের বেশি এবং অন্তত একটি স্থূলতাজনিত স্বাস্থ্য সমস্যা আছে, প্রাথমিকভাবে তাদেরকেই এই ইনজেকশন দেয়া হবে। তবে রোগীদের পরামর্শ, ব্যায়াম এবং ডায়েট পর্যবেক্ষণের দায়িত্ব কারা পালন করবে তা এখনও পরিষ্কার নয়। এনএইচএস ইংল্যান্ড আগামী বছরের শুরুতে এ বিষয়ে নির্দেশিকা প্রকাশ করবে। বিশেষজ্ঞরা বলছেন, স্থূলতা মোকাবেলায় মাঞ্জারো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তবে দীর্ঘ সময়সীমা রোগীদের জন্য হতাশাজনক।
Access is very difficult. It's the old postcode lottery. There are some areas of the country where you simply can't get access to weight loss services. And there are others around fifty percent of the country where you can. But the waiting lists have gone up hugely, uh, in the last year or so. Uh, and this is something which is also an issue in terms of delivering the service.
পরীক্ষায় দেখা গেছে, মাঞ্জারো ব্যবহারকারীরা তাদের শরীরের মোট ওজনের এক পঞ্চমাংশ পর্যন্ত কমাতে সক্ষম। তবে বারো বছরের দীর্ঘ সময়সীমা নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। এনএইচএস এর পরিকল্পনা সফল হলে এটি কয়েক মিলিয়ন মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে।